তুই যাবু না থাকবু? তুই এইবার তুই কিসের ভালো ফোন দিয়ে জানা আনছিস?
দেখছেন দেখছেন, দেহ দেহ
মোর ভাতারটা আজ 28 দিন থাকে আজ মোর জন্য একটা সায়ার কাপড় ধুয়েছি নাই, একটা ব্লাউজের কাপড় ধুয়েছি নাই, তুই বলো ফোন দিয়ে কিসের বলো নতুন বছর, কিসের আমার শুভ নববর্ষ? হ্যাঁ, ওই টাঙ্গাইল আসলো, ওই ভালোই আসলো।
ও ভাবি না চুপ করবেন, চুপ করবেন।
কেমন চুপ করো?
মানুষকে টাঙ্গাইল থাই 28 দিন পর আসিল, এলা বাড়ি দিয়ে পৌঁছে নাই, তাতে তোমার ঝগড়া শুরু করে দেওয়া না।
দেখ ভাই দেখ, বাড়িতে পাঞ্চং নাই।
ওই কিসের জন্য বাড়ি পৌঁছিবে?
দেখছেন দেখছেন দেখছেন।
ওই বাড়িতে পৌঁছিবে কিসের জন্য? হ্যাঁ,
ও কাইঙ্গো হেকমত ভাই নাকি?
আরে পাতারি ফোন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আয় আলহামদুলিল্লাহ।
টাঙ্গাইল দিনের দিনে ছুতে এলেন,
টাঙ্গাইল থাকি বিরামপুর গেছনু, ওখান থেকে আসনু।
ব্যাগত তো মেলা জিনিস নিছেন।
না রে কিছু নেং নাই, হঠাৎ আসনু তো। হাইবোর্ডটা আছে না, হাইবোর্ডটা সমানে ফোন দিবে যে, কয় ভাই পিকনিক খামো, পহেলা বছর পড়বে যে, এই জন্য আসনু।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাইক গেলে বাইক থাকবে রইবেন, ভাবির জন্য কিছুই আনেন নাই, আলাদা কুমকুম।
হ্যাঁ আরে যাই দেখি আগত বাড়ি কি হয়েছে, ওখানে দেখি যে আগত।
যাও যাও বাইরে যাও, বাঙ্গি টেলা ফাটাইবে তোমার আইস। দেখেন যে বউ তোমার।
ছাগল এমন একটা ছাগল, কাঁচা কাঁচরা কিচ্ছু খায় না। এনা যে ভুসি খাবে, কাটলার পাতা খাবে, তাও খায় না। সারাদিন খালি ওগলে, সারাটা দিন খালি ওগলে।
কি গো বাবুর আম্মু, তুই কি এটা কার সাথে আও খারাপ?
আও তোমরা কেমবা হঠাৎ করে আসছেন, মুই কিছু বুঝো না। তোমরা মুখে না ফোন টোন দিবেন নন, কোন মতলব করে আসছেন? বউক মানুষ ফোন না দিয়ে বাড়ির মধ্যে আসে।
আরে ফোন তো দিস নু, তোর মোবাইলটা বদ্ধ। হাইবোর্ডটা সমানে ফোন দিবে যে, কিসের বলে পহেলা বছর পড়বে যে, এই তারে বলে পিকনিক খাবে, এই তারের জন্য আসনু।
হাইবরে তোমাক ফোন দিছে এই পিকনিকের জন্য, তোমাক টাঙ্গাইল থাকি নিয়ে আসিল হাইবরে।
হ্যাঁ,
তা তোমরা আসছেন ভালো কথা, মানুষকে রাস্তার মধ্যে মানুষের কত বিপদ আপদ থাকে, তা তোমরা আমাকে একটা মোবাইল করি কবার নন যে মোবাইল বন্ধ, কালকে তাই কারেন্ট নাই, কিসের বলে পোল ওটা বলে ভাঙি পড়ছে, এই জন্য মোবাইলটা বন্ধ হয়েছিল।
আর তোর মোবাইল তো বদ্ধ।
আসছেন তা ভালো হয়েছে, গাল মুখ যেমন শুকিয়ে গেছে। হ্যাঁ,
আরে কষ্ট কি কম ওঠে না, ধান কাটা জানিস না, জীবন যায় আর আইসে, যায় আর আইসে।
দুইটা ব্যাগের মধ্যে তো মেলা কিছু আনছেন, মোর জন্য কি আনছেন?
আরে হঠাৎ কি আসছ, কিছু নেং নাই,
হঠাৎ করে আসছেন, মোর জন্য কিছুই নেন না।
এলে সব মোর কাপড় চোপড় দহন।
28 দিন থাকি আলু রে গোলাম, আর তুই আজকে আসি কবা লাগছিস মোর কাপড় চোপড় খালি ধরে যাচ্ছি, তোরে কাপড় চোপড় ধরে যাচ্ছিস, মোর জন্য তুই কিছুই আনিস নাই, তো তুই বাড়ি আসলু কে?
ওই এই জন্য তো বাড়ি আইসং না, বাড়ি পঞ্চং নাই এলা, তাতে সেটা শুরু করছিস, বাড়িতে থাকুন কেমন করি?
ও বাড়ি এলাও পৌঁছিস নাই, তাতে আসছিস মোর জন্য ধরি আলু কি? 28 দিন থাকি তুই টাঙ্গাইল থাকি আলু, মোর জন্য তুই কি ধরি আলু? হ্যাঁ,
কি আনে, কি আনে তোর জন্য?
আউ কি আনে
এত কিছু খাইস নাই তুই, বাড়িতে খাইস নাই, ওদনে আসিস।
ওদনে আসো, মোর দুঃখ কষ্টে দিন যাবান যে।
হ্যাঁ
আইরে এটা হেকমত ভাই আসলো তাহলে।
হয় ভাই, এই যে আসনু, এই কেবল পঞ্চিশং, তাতে তোর ভাবি যেটা শুরু করে দিছে, মনে হয় মোক এলাই যাওয়া না এই পাশে।
তুই যাবু না থাকবু?
তুই আইবার তুই কিসের বলে ফোন দিয়ে জানা আনছিস?
দেখছেন দেখছেন, দেহ দেহ
মোর ভাতারটা আজ 28 দিন থাকে আজ মোর জন্য একটা সায়ার কাপড় ধুয়েছি নাই, একটা ব্লাউজের কাপড় ধুয়েছি নাই, তুই বলে ফোন দিয়ে কিসের বলে নতুন বছর, কিসের আমার শুভ নববর্ষ? হ্যাঁ ওই টাঙ্গাইলে আসলো, ওই ভালোই আসলো, কে আমি চুপ করাম?
ও ভাবি না চুপ করবেন, চুপ করবেন। মানুষকে টাঙ্গাইল থাই 28 দিন পর আসিল, এলা বাড়ি দিয়ে পৌঁছে নাই, তাতে তোমাক ঝগড়া শুরু করে দেওয়া না।
দেখ ভাই দেখ, বাড়িতে বান্ধব না,
ওই কিসের জন্য বাড়ি পৌঁছিবে?
দেখছেন দেখছেন দেখছেন,
ওই বাড়িতে পৌঁছিবে কিসের জন্য? হ্যাঁ মোর জন্য একটা কাপড় ধুয়েছি নাই, একটা বিলাতের কাপড় ধুয়েছি নাই, না এক কেজি মিষ্টি ধরিয়ে যাচ্ছে। আরে গোলাম তুই বলো ফোন দিয়ে বলে আসিস পিকনিক খাবার, কিসের পিকনিক? কিসের পিকনিক? কিসের 2025 সাল, 2024 সালে মোর কষ্ট দুঃখ গেছে।
এলা মোক এনা কথা কবার দিবেন, তোমরা সেদিনও মোক কইলেন এ হাইবার তোর ভাইটা আজ 28 দিন হয় যাবার বাড়ি ডাং আসি না আসি না। মুইও কং সামনে পয়লা বছর, সেই জন্য ডাক দিলুম ভাই আসিয়াক আমরা পিকনিক করবো, আসিক আসিক। তা মানুষটা আসিল বাড়িও পৌঁছিবে দিলেন না, তাতে তোমরা যে ঝগড়া শুরু করে দিয়েছেন, এমনি কি না আসে এই হেকমত ভাই বাড়ি।
তাতে মোর সাথে যেটা বাজাইছে ভাই, এমনি আইসং না।
টাইমের কইছে আরো কবার চাইছে মোর ভাতার উইয়ের দরদ বেশি, মাস থেকে মাসের দরদ বেশি, মোর ভাতার তুই ফোন দিয়ে ডাকাতিস কেন?
দেখছেন?
ওই গোলাম আমার কিসের শুভ নববর্ষ, আমার কিসের পিকনিক? হ্যাঁ আমার ভাগ্যে কিসের পিকনিক? ওই যে মানুষকে 28 দিন থাকি আসিল, উইয়ের কিস্তি আছে, সবাই একটা দুটো ছ প্রতিদিন স্কুল যায়, জানুয়ারি মাস পড়ছে, কোনদিন বই কিনে দেওয়া লাগে, ওই খালি হাতে আসছে।
ওই ভাষণটা কি এনে কম করা যাবে না?
হ্যাঁ তুই ডাকাতিস কিসের জন্য? কে কিসের কম?
এই পাশে ফির যান, আবার যাই কিন্তু এবার দিনাজপুর যান,
তুই যা টাঙ্গাইল, তোর দরকার নাই। হ্যাঁ তুই আসছিস, তুই হাইবরের কথা আসছিস, হাইবরের বউয়ের অর্ডার যা ভাত খাইস, হাইবরের বউয়ের যা শুধু থাকিস।
ও ভাবি কথাবার্তা তোমরা সামাল মতন করবেন।
কিসের কথাবার্তা কয়?
তোমার স্বামী মোর বউয়ের যা কিসের ভাত খাবি।
কিসের কথাবার্তা কয়? দেখিতে।
মানুষটা 28 দিন থাই বাড়ি আসি না, অনেক দেখা ডাইর করার পরে আসিল, মানুষটা গেলা বাড়ি পৌঁছিবে তোমরা দিলেন না, তাতে তোমরা ঝগড়া শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বাড়ি পৌঁছে
এমনি কি এই হেকমত ভাই তোমরা না আসে টাঙ্গাইল থাই, এই তোমার যন্ত্রণাতে আসি না এই ঝগড়াতে।
তুই দেখাচ্ছিস কে? তুই দেখাচ্ছিস কে? তুই দেখাচ্ছিস কে?
আরে মুই ডাহালুম সামনে নতুন বছর না পিকনিকের আয়োজন করছি, সেই জন্য ভাইদের ডাহালুম যে নতুন বছর সবাই মিলিয়ে না আয়োজন করি, মজা করবো।
এই জন্য আমি আসছি বলে সবাই মিলে একটা আনন্দ ফুর্তি করবো।
ওরে গোলাম, মোর ঘরের মধ্যে এক কেজি চাল নাই, মুই মাথার তেল দিবের পাং না, এক সাবন নাই, আর মুড়ে সাবন নাই, আর তুই পিকনিক খাবার আসিস। ওই দারুবে, ওই গোলাম পানিয়া, 2024 সালে মোর কষ্ট গেছে, 2025 সালে দোষ দিয়ে লাই, 2025 সালে মোর কষ্ট আছে। কিসের আমার পিকনিক? কিসের শুভ নববর্ষ?
এই যে ভাবি শোনো, মুই তোমাক কং, ঘরের বউ হলো লক্ষ্মী, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা যদি এরকম এই নাচি নাচি ঝগড়া করেন, ঘরত কি লক্ষ্মী থাকবে?
তোর ঘরের লোক কি? তোর ঘর নিয়ে যা, তুই শুয়ে থাক। ওই যা, তুই বউয়ের সাথে যা, শুয়ে থাক, তুই বউয়ের অর্ডার যা থাক, গোলামটা।
এই সারা জীবন তোমার ওই কষ্ট হয়ে যাবে।
সারা জীবনটা এইভাবে যাবে, এই সংসারটা আমার নষ্ট করে দিছে এইভাবে,
কেন জানান?
হ্যাঁ
তোমরা যে ঝগড়া করেন, ঝগড়া করলে ঘরত আছে না লক্ষ্মী থাকে না,
ঘরত কোনো আমার শান্তি নাই।
কিসের লোক কি? তোর বউ পুষ্প, তোর লোক কি?
ঠিক আছে?
তোর বউয়ের আড়ে যা, ওই ওই একমত। খবরদার মোর বাড়ি আসিস না, মোর জন্য বিলাতের কাপড় আনিস নাই, মোর জন্য সায়ার কাপড় আনিস নাই, না আনছিস এক কেজি মিষ্টি তো কয়া দিলুম। হাইবর তো ফোন দিয়ে ডাইছে, হাইবরের বাড়িতে তুই উঠবু, মুই লাস্ট কথা ফার্স্ট কথা কয়া যাম, মোর বাড়ি তুই উঠবে না, জারুয়ে গোলামটা। হ্যাঁ ওই মোরে বাড়ি যাচ্ছে।
কিচ্ছু ধরিস না, হাইবরের কথা ধরে যাচ্ছিস, হাইবরের কথা ধরি বেড়া হাইবরের বাড়ি ধরিস, তোর মতন ভাতার মোর বাড়ি।
রে হাইবার, তুই তো মোক খুব বিপদে ঠেলালু। এই যে ফোন করিয়ে কিসের নতুন বছরের শুভেচ্ছা জানবার চালু, এখন পিকনিক খাবো, এখন তুমি বাড়িতে উঠতে পাং না মোর বউয়ের জন্য।
তুই আসলে কেমন জানি হেকমত ভাই, তুইও না তোর মাথার বুদ্ধি জ্ঞান নাই আসলে। তুই মানুষটা 28 দিন পর টাঙ্গাইল থেকে আসলু, তোর একটা ছোট বাচ্চা আছে বেড়া বাড়ি, তুই 1 কেজি আপেল 1 কেজি মিষ্টি তো ধরিয়ে আসবে বালু।
আরে হঠাৎ করে আসছং যা।
ভাবি কি এমনি তোর সাথে এত ঝগড়া করা, হঠাৎ করে আসতে তুই বাজার থেকে ধরিস ফের পাইস না।
আরে বাজারের দোকানপাট বন্ধ রে।
এলা ঝগড়া করা বাদ দে, বাই যা, যা বুঝিয়ে বাজার যায় 1 কেজি মিষ্টি 1 কেজি আপেল ধুয়ে আসিস তোর বেড়ার জন্য, আর ভাবির জন্য যে কি কি আনিস ওগুলো আনিস। এই এলা ঠান্ডা হয়ে যাবে মাথা, যা।
আচ্ছা হোক যাং, সেটা বাড়ি যাং আগত, বাড়ি যায় আর।
আর বিকেলে দেখা করিস, পিকনিকের আয়োজন টেয়াটা দেওয়া লাগবে।
আচ্ছা হোক ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।